কি খাবার গাছ যেটা তো বাজারেই গেছে।
আমি সকালের থেকে প্রায় এই জায়গায় বসেই রয়েছি, কারোর কোনো খবর নাই। আমার কাছে কিন্তু একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
জ্যাঠা বাজারে গেছে, বাজার টাজার আনে নাই, ঠিক আছে? তোমার কিন্তু আমার সাথে থাকতেই হবে। তাহলে ওই জায়গায় ক্ষেতের তে ওলকপি আছে উঠবো, হ্যাঁ, আর পুকুরে মাছ আছে, তুমি আর আমি ধরবো, ঠিক আছে?
কিন্তু মূল্য না, না
মূলো না, না মূলো না, ওলকপি, ওলকপি।
মূলো এখন আর খাবো না, আমরা মাঘ মাস পড়ে গেছে।
হম আচ্ছা ওলকপি। আচ্ছা শুনবি তো, তাহলে ওলকপি দিয়ে আর মাছ দিয়ে কেমন হবে?
হ্যালো,
দারুণ হবে।
ভালো হবে? তাহলে জ্যাঠা আসলো আসলো না আসলো দেওয়ার দরকার নেই, বেশ আমরা ধরি গা, আমরা তুলি গা, বেশ মাছ ধরতে যাই, চলো আমরা তিন বোনই।
হ্যাঁ চলো মাছ ধরে নিয়ে এসে। তাই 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 বয়রা বাজা খাই, বয়রা হিয়ালে কি খাবা না বিহেলে।
মানে
কি কইছে?
তাই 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 বয়রা বাজা খাই, বয়রা নিল হিয়ালে কি খাবা না বিহেলে।
মানে আরে
আমি কিছুই বুঝতে পারছি না।
মা
কপালে, চলো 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 আমরা যাই শিগগিরই।
তোমার কথা আমার মাইয়া কিছুই বুঝলো না।
জ্যাঠা আসার আগে কিন্তু আমরা ধরিয়ে সারবো, বুঝলা? হ্যাঁ ছোটটা হবে বাবা, দেখি তোমার তোমার
হুম,
এটা হবে, এটা তো ছোট, বড়টা দেখতে পাচ্ছে।
ছোট্ট বড় তো বড় তো অনেক মাছ বাজে।
হ্যাঁ বড়টা অনেক ভালো। খুঁজতেছি কোনো জায়গা পাচ্ছি না, পাবো কখন? এই যে সব আমাকে বাড়িতে জিনিসপত্র এনে বাইরে এর চারিদিকে ছড়ানো রয়েছে। দেখি তিতলি নিয়ে খুঁজে দেখি যদি পাই তো যাবো তো ধরতি মাছ। এই পাইছিস? এ পাই গেছে, তিতলি পাইছে। শিগগির নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে পাইছে। আচ্ছা দেই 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 দেই, ওই দেখো তিতলি সারিয়ে থুইছিল আর আমার কয় না।
আমি এটা দেখতে পাই না, আমি এইখানে তাকায় দেখতে পাই না।
তাই যাক পাই। আজকে আমরা মা বেটায় বাপ বেটায় বেরোইছি মাছ ধরতে।
ও তিতলি ধরেছে বালতি নিয়ে, তুমি জাল নিয়ে।
আয় হ্যাঁ হ্যাঁ, আজকে আমাকে আমরা দুইজন।
বাহ বাহ।
এ মা আয় ধর দে, দেখতে পাচ্ছিস? আয় এ মা দাঁড়া, ওই হ্যাঁ কি হয়েছে?
বাজার নিয়ে আইছি তো,
এত এত আচ্ছা তোমার এত দেরি হলো
না না, মাছ ধরতে যাবো।
দেরি হলো, বসো, কথা আছে। বাজারটা দিয়ে
দেরি হয়েছে যে মাছ ধরতে যাচ্ছিলাম।
ওই কটা সবজি ফবজি নিয়ে আইছি।
সবজি গাজর, সিম, লঙ্কা, আলু।
হ্যাঁ ও কাকি, হুম, ওই যে দাদা ওরা তো সবাই যে দীঘা গেছে না, আমার বোনটারে নিয়ে গেল না ও ইয়ে
হুম
শিখারে?
শিখা, ওখানে যাইয়া ওর মানে খুব অসুবিধা হয়ে গেছে, মানে পাতলা পায়খানা, বমি দারুণ পরিমাণে, হসপিটালে ভর্তি করতে হয়েছে। এখন আমার তো দাদা ফোন করলো যে বাড়ি এই ব্যাপার, বাড়ি আসতে পারতেছি না, আজকের দিনে থাকতে হবে, তারপরে ও সুস্থ না করে অত দূরের রাস্তায় আসা যাবে না।
অত দূরের রাস্তায় একটু সুস্থ হলে
নিয়ে আমি বললাম কি তোর আসার দরকার নাই, তুই ওখানে সুস্থ করে তারপরে নিয়ে আসতে কইছি। তোমার বাড়ি যাওয়া কিন্তু কালকে হচ্ছে না, আর কয়দিন হবে না তার ঠিক নেই,
তাহলে সুস্থ না থাক পাতো।
সুস্থ না হলে যাওয়া যাবে না, সুস্থ হোক তারপরে।
যাবো।
ঠিক আছে?
সুস্থই আসুক, সেলাইন চলতে।
তাহলে মোটামুটি কথা ঘন্টা ঘন্টা ফোন করতে ফোন করবা কেমন কে থাকে, ঠিক আছে?
হ্যাঁ সে তো সে তো স্বাভাবিকই।
হ্যাঁ কেমন আছে?
হ্যাঁ,
তো দীঘা গেছিল আনন্দ করতে একটু, দাদা অনেকদিন বেরোয় না বাড়ি থেকে পরিবারকে নিয়ে, জীবনে কোনোদিন কোনো শখ আহ্লাদ দাদা পূরণ করতে পারে নাই।
ফোন করেছিল সকালে,
কিন্তু এই যে এই এখন আমি বললাম যে তোর বাইরের কাজ করতে হবে না, টুকটাক করে বাড়িতে থেকে কাজকর্ম কর। তো শখ করে জামাইজন সবাইকে আপনারা দেখতে পাবেন দাদার ভিডিওয়, সবাইকে নিয়ে দীঘা ঘুরতে গেছে। কিন্তু এমন একটা ব্যাপার ওখানে দাঁড়িয়ে গেছে এখন, বৌদির বমি, তারপরে আরো কয়েকজন ছিল তারও বমি, তারপরে আমার ওই বোনটার তো যা তা অবস্থা, স্যালাইন চলছে এখন। আর শুধু আমার মরুদি ভালো আছে আর আমার বোনটা রিঙ্কু ভালো আছে, ওই ওরা দুইজনা ভালো আছে, সবারই টুকিটাকি অসুস্থ।
আসলে ঘটনাটা হয়েছে ওয়েদার শুট করে নাই, খাবার না না সবার কি করে হবে, আরো হোটেলে যারা ছিল বলছে তাদেরও হয়েছে, ওটা তো জামাই তাই বললো, ওয়েদারের জন্য ওটা হয় অনেক সময়।
ওই দেন আমার মনে হয় খাদ্য খাবার না, হ্যাঁ
আমরা গেলি আমাদেরই গা গোলায়,
না আমার কিছু হয় না, আমি
আমি যখন গেছিলাম আমাদের কারো কিছু হয় না,
হ্যাঁ
দুইবার করে গেছি তাও কিছু হয় না।
আমাদের কারো কিছু হয় না।
আরে সবার হয় না,
যাই যাই হোক যাই হোক যেভাবে হোক আর শুট খাক আর যাই খাক, যা করছে করছে, এখন সুস্থ হয়ে বাড়ি আসুক।
ভালোভাবে ঘুরে আসো,
সুস্থই বাড়ি আসুক।
হ্যাঁ আমি
এইটাই
সুস্থ হয়ে বাড়ি আসলেই ভালো।
কথা বলে নিচ্ছি। আর তুমি কি কি রান্না বান্না কি করতে চাইছো?
এখন কিছু কি অবস্থা বাদে নিয়েছে আপনার ধারে মাছ ধরার কথা, তাই মাছ হতে যাচ্ছে।
তিতলি বায়না করছে
আমার সে আমার সে ছাড়তেছে,
আরে ওলকপি আর মাছ।
ওলকপি খাবে এখন,
ও ছাড়তেছেই না।
তো যাও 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 দুটো মাছ ধরে নিয়ে আসো।
এই রে যা,
তিতলি যাবে,
ই নিয়ে এসে ওল ওলকপি নিয়ে এসে
এই এই যে কিডা।
মিতি।
কটা।
তা সত্যি কথা বলতে কি আমার খারাপও লাগছে যে আনন্দের ভিতরে এরকম নিরানন্দ যে হতে পারে, সময় বিশেষ হয়েও যেতে পারে, বলা যায় না।
এটা কোনো মজুর না, এটা কই মজুর।
ওই বাবা
তো যাই হোক চলো তোমরা মাছটা ধরো, ওইদিকে আমি খবর খবর নিচ্ছি, অসুবিধা নাই। দাদা বলছিল যে স্যালাইন চলছে, সুস্থ আছে, তবে একটু হ্যাঁ বড়
তারপরে আমাকে বড় জামাইও রয়েছে, পারদর্শী লোক, চারিদিকে ভালো এক্সপিরিয়েন্স আছে, কোনো অসুবিধা হবে না, না অসুবিধা হলে তো খবর দেবে নাই। আর আমরা খবর সবসময় নিচ্ছি কেমন থাকে।
আরে শোন, ওল বড় হয়েছে, ওল ওল বড় হয়েছে।
দেই না দেই না
তা তুই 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 যে বললি ওল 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 দিয়ে মাছ, হ্যাঁ
আমি কইছি আমি কইছি এরম বড় বড় হয়েছে, আর ওই শোনার পরেই কচ্ছে যে বাজার লাগবে না, তুমি মাছ ধরো।
তুমি কইছে, তা যা যা তা রেহাই পেয়ে
হ্যাঁ আমার ভাল লাগে
মাছ দিলে কেন? তুই পায়ে
না, বালতি মাথায় করছে রে।
হাতে নিলে কাটতা তাই মাথায়।
আজকে আমার কুর্তি মা বালতি মাথায় নেছে, মানে আজকে আমার ভাগ্য ভালো। এমা বড়টা পাবা নি,
শীত তো পড়ছে সত্যি। তিতলি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো।
আর কুমিরও চলে আইছে,
হ্যাঁ
কুমির কই?
এই যে পিছনে, এই যে
এই জায়গাটা একদিন কিন্তু কায়দা করতে হবে বুঝলা, এখানে কিন্তু ভালো বড় বড় মাগুর মাছ আছে, কই মাছ আছে অনেক।
এই জায়গা এই জায়গা বাদাতে আমার নাম কি হবে বুঝলে, আমার নাম
হ্যাঁ একদিন এই যে আমার তো জাল, এই দেখো কিনা, সব রকম জাল কেনা রয়েছে এই জায়গায় রয়েছে, এই এই যে জাল রয়েছে, এটা আমার নেট নেট, এই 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 দেখো জাল, এই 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 দেখো জাল, কই মাছ।
এটা ওটা সেই, হ্যাঁ দেখে না কিছু না হলে কই মাছ খাওয়া মানে।
হ্যাঁ
হ্যাঁ দেখো না,
দাদা ওই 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 গাছটা নিয়ে আসো তো, এনে একটু গুঁতো দি।
এক কাজ করে এই জায়গাটা খোসা মারো, আমি ওই জায়গায় নামবো, নামে ওখান থেকে খাপ মারবো, আর নালে উপর দিয়ে মারতেছি, তুমি এতে খোসা দাও।
তুমি কোথায় খাপ দেবা? ওনে হ্যাঁ জলের ভিতরে নিয়ে আসো, ওটা নিয়ে আসো দাদা।
হলি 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 কলবদলি ছাও, মাই নাই বাড়িতে শুয়ে ঘুম যাও, আম দিলাম কাঁঠাল দিলাম ডালে বসে খাও, কুটি সব উনিয়ে দেবো মাছ মারতে যাও, মাছ মারতে যাইয়া পায়ে কাটা, ঘোড়ায় চড়ে যাও, ঘোড়ার উপর দৌড়া সব ফাদলে ফালদে উঠলো বীর বাপ, বীর বাপে তামুক খায় তাল তলা দিয়ে ধুমে যায়, তাল হইলো কালা বীর বাপের হালা।
হ্যাঁ মারো,
দাঁড়া, কবিতা শুনতেছি, এই কবিতা পাবি কোথায়? হ্যাঁ, এই চলে যদি যায় এইসব মানুষগুলো, এসব কবিতা হারাই যাবে।
আরে মিয়া বলে
আচ্ছা কোথায় দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
খোসা দাও, খোসা দাও, খোসা দাও। ওইটা হোক,
ওই যে মাছ একখান পালায় চলে গেল, কেমন হলো খেওটা?
যা কি সুন্দর মারলাম বলো তো। একটা বাড়ি
হ্যাঁ বাদিছে, ওই যে ওই যে
রুই কাতলা বাইদে গেছে, আছে।
রুই মাছ আছে,
এই তো হয়ে যাবে।
এটা ছেড়ে দাও, এটা রুই, ওই ওই পাশেরটা, এটা কাতলা।
ওটা কোনটা রুই? কাতলাগুলো ওই পুকুরে দেবো না তো, বড় পুকুরে এখানে কটা থাক, দাও
না থাক, এনে কটা থাক, দিলাম ঝপাং।
ওই রুইটা রাখো।
এই এই কি মাছ?
এটা এটা ছোট্ট পোনা মাছ, তোমার তুমি তুমি ছাড়ি দাও।
আমি আমি আমি
ওই দেখো কোহানে চলে গেল, চলে গেল, চলে গেল।
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল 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 গুলু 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 ও লেজ ধরে দেখো,
ওই পর্যন্ত যাই
না না না, ওই পুকুরে ছাড়বে না, এই পুকুরে ছাড়বে।
এদিকে এদিকে ধরো, এই দেখো।
ওটা আমাকে জলের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ
এই আর একটা
কাতলা
আ কত বড়।
ও পারে না ধরতে, মাথা মাথা।
ধর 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 ধর, মাথা ধর মাথা ধর।
ভয়ে ও
আচ্ছা আবার গুঁতো দিলাম,
আবার গুতো দাও।
এবারে যেন মাছ মারে।
নাই মাছ চলে গেছে।
এই ও
আচ্ছা ঠিক পাওয়া যায়
যা চাইবা তাই, না হিসেব মতো আর লাগে না,
তাহলে আর লাগবে?
এটা আমি
দুটো হয়ে যাবে না। এই গেল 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 গেল, যা যা ধর,
ধর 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 ধর
গেল,
যা
চলে গেছে,
ধর ধর ধর।
ধর, তাড়াতাড়ি নিয়ে চলে চলে।
আরে মাছ ধরতে পারে না খ্যাপা।
ওরে কপাল রে, চলে
জলে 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 জলে
জলে জলে জলে জলে।
জ্যাঠার ধারে, ওইদিকে ওইদিকে যা নিয়ে যাও,
এটা আমি যাবো।
হ্যাঁ
একটা ধর একটা ধর, চল যা চল যা চল যা, শিগগির শিগগির।
আমার গায়ে দিস না।
এই গাই
দেখ সরকার দাও পারবে। এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা নিয়ে ছাড় মা,
এই এই আমি ধর
যা, যা, জোরে ধরিস না, জোরে ধরিস। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ছুরি, এদিকে আয়।
ধর,
ধর, উল্টে গেছে না, ধরবো কিভাবে?
না।
ওই দিকতে মারবা।
এইটা টিকলির, এইটা আমার। কোনটা খাবি তুই?
না, আমি বড় খাবো
হ্যাঁ, তুই মানুষ তো ছোট, এদের তোর সমান মাছ।
না।
হ্যাঁ, আর এই দেখ আমার এইটুকু।
মাছের সাইজ কিন্তু
এই তুই আমার মাছ ধরতে কইছিস না, তা হইছে?
না, আরো যাই।
আরো চাই, খাবে কিটা?
এই যে।
চালটা পড়েছিল ভালো গো।
বড়ি ভালো হয়েছে, বাড়ি গেল
হ্যাঁ তাও আমি ভাবছি উপরে তারে লাগে যায় নাকি।
না।
ও বাবা কত বড়!
हम जाल पकड़ता है,
হিন্দি আমি বুঝি আমি হিন্দি বুঝি না, বাংলায় বলো।
হ্যাঁ
বাংলায়
बांग्ला বলবো, हम खेवला जाल खेप दिया और उसमें बड़ो बड़ो माछ बाज गया,
হুম, তুমি হিন্দিতে বলছো।
আমি
हम बांग्ला को दिया।
এই যে আমি করছি, হঠাৎ this this তো দিস, না দিস তো না দিস, হঠাৎ কাউ এক বাটি ডাল দাও খাই।
তোমার কথা আমি বুঝি না, তোমার কথা আমি বুঝি না, তোমার কথা বুঝি না।
তোর কোন স্কুলে পড়ো তুমি? বুঝো না? পড়ে যাবি বোন, পড়ে যাবি।
যাও।
হরি বল, পড়ে গেলি গন্ডগোল। পান্তা ভাতে মুরগির ঝোল, একতলা তোতলা পড়ে গেলে একেবারে যাইয়ে কেওড়া তলা।
হ্যাঁ, ব্যাংক তোমার আমি বুঝি না।
ওই দেখ চলে গেল, দেখ
বড় মাছ চলে যাই, বড় মাছ চলে গেল।
বড় মাছটা চলে গেল।
বড় মাছটাই চলে গেল তাই না?
যা
সব থেকে
আরো বড় মাছ আছে হয়তো।
এবার কি হবে?
আছে আছে। ছোট মাছ, ছোট মাছ, সব ছোট মাছ।
হাই, ছোট মাছ আর বড় মাছ,
ছোট মাছ বড়ই আছে,
বড় আছে, অত বড় না,
এইটা কত বড় একটু
কত বড়।
এই তো আরে সলিড মাছ উঠে গেছে, যা চাইছো তাই উঠছে।
সলিড মাছ আছে।
क्या बात क्या बात, किसका किसको चाहते हैं ताजा ताजा रूह माछ। হ্যাঁ, আমার মার অর্ডার।
ওল
হাই, হ্যাঁ
হ্যাঁ আমি যাবো যাবো।
চলো,
দাও, দেখাই দাও কোনটা কোনটা তুলবে দেখাই দাও।
হাত ধুবো কোথায়?
হাত দিতে হবে না, আমি আমি তুলে দেবো।
আমার সব আগে দেখা গেছে, এই দেখো
হ্যাঁ, ওর চোখ আছে বুঝলে।
আস্তে আস্তে কাকি।
হ্যাঁ,
দেখো কতগুলো কপি হয়েছে, কত বড়
ওল খেতে ঢোকা বড় মুশকিল, আমার যা ওল খেত হইছে মানে
কপিসের পাতাগুলো খুব বড় বড়।
লাগাইছে বললেই এত বড় বড়,
এই দেখো ওলের সাইজ দেখুন আমার।
দেখো তো, বল ওই একটাই দিয়ে এক তরকারি হয়ে যায়,
কত বড়।
হ্যাঁ
একটাই এক তরকারি।
চাষ সত্যি মানে দেখুন গাছটা কত বড় হয়েছে।
খালি ওলের সাইজটা দেখো।
কাকি ধরো
দাও।
ধর, এদিনে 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 এদিনে
পাটা নেবো,
তিতলি তুই ধরতে পারবি না, এটা
হ্যাঁ আমি পারবো।
তোর থেকে বড়।
একটা পাতা ধরলে কিন্তু হঠাৎ করে ইটা ভেঙে যাবে। হ্যাঁ এরকম ভাবে ধরতে হবে।
পড়ে যাবে।
বাজারে এখন এরকম ওল দেখাই যায় না।
দেখা যায় কিন্তু টাটকা একবারে পিওর যে ওল, সে ওল দেখা খুব কষ্ট।
ওই দেখো মামা একটা, ওই দেখো, ওই দেখো,
এটিতে এটা একটু ছোট লাগবে লাগবে।
ওইটা বড় আছে, ওই দেখো ওইটা বড় আছে।
ওটা তো কত বড়।
আর একটা, এই যে একটা, কয়টা নেবো কও? এই তো আর একটা,
তিনটেই হয়ে যাবে। দাও আমাকে দাও।
এই যে
পাতাগুলো ভেঙে গেছে কটকট করে,
পাতাগুলো ফটফট করে ভেঙে গেছে।
দাও দাও।
কচি না?
তিনটে হবে না আরো নেবো?
হ্যাঁ হয়ে যাবে তিনটে।
হ্যাঁ আলু যাবে তো ভিতরে, চলো তাহলে।
হ্যাঁ এর মধ্যে আলু যাবে। মাটি হলো
হ্যাঁ তাই তো, এগুলো তুলে নি না গাছ নষ্ট হয়ে যাবে।
এই যে এই যে একটা বড়,
কি?
আর একটা বড়।
এইটা সবচেয়ে বড়।
গাছ ভেঙে গেছে,
যেটা
যা
আর গোবিন্দ
গাছটা ভেঙে গেল।
গোবিন্দ রে গোবিন্দ, আমি গাছ ভেঙে ফেলাইছি।
এই যে গোবিন্দ,
ছি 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 ছি,
ফেভিকুইক দিয়ে লাগাও এবারে,
আরো বড়, আরো গোবিন্দ, আরো বড়।
ধর ভাঙা না, এগুলো কাটতে হয় বুঝলি।
ওইটা থাক, কাটতে
হ্যাঁ থাক, এভাবে ভাঙতে গেলে আমি গাছ নষ্ট করে ফেলবো। চলো একটা নিয়ে চল।
ওই যে
পরে কাইচি নিয়ে এসে কেটে দেবো।
হ্যাঁ
ওই চুরি দেখা।
ওকে, এই ঢালো, এই ঢালো,
হ্যাঁ এই দেখো বাবা কত বড় বড় মাছ না বাবা, তোর বাবার করছে দেখছিস?
এই ঢালো দেখি কতগুলো পাইছে দেখি।
এই
না গো, বার করে দেই নাই, তোমাকে বসে দেখতেছি। ল্যাঠা মাছ আছে নাকি? না কই
কলকাতা তো অনেক
এই যে
মাছ?
থুয়ে থুয়ে আইছিলাম, কি
এই যে
কই মাছ?
সুন্দর হইল।
ওললে ঝোল হবে।
আমা মা সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে।
আজকে ওল দিয়ে আর মাছ দিয়ে ঝোল, পুকুরে মাছ আর ওল।
সেই
সেই লাগাইছে সেই চারা আনছিল না, সেই চারা ভালো ভালো হয়েছে না?
হ্যাঁ, ভালো ভালো বড় ওল হয়েছে।
হ্যাঁ
তোমার মতনই হয়েছে চেহারা ওলগুলো, আর মাছগুলো আমার মতন চেহারা হয়েছে না?
হ্যাঁ এই না। আচ্ছা জামাইবাবু এখনো মাছ ধরতিস? হ্যাঁ সাংঘাতিক মিরিকের সাইজ বলে দেই।
ওটা কেজির উপরে উঠছে
মাছ ধরার পোকা, মানে মাছ ধরা যদি পায় ওনার আর মানে শীত মিত কোনো কিচ্ছু না লাগে না।
হ্যাঁ, কেজির উপরে হয়ে গেছে মিরিক।
মসির বাচ্চা
এই দেখো, এই যে শীত, এখনো আমি সোয়েটার খুলি নাই, আর উনি দেখো
এই আমারে কত তা কয়, মসির বাচ্চা, কুমিরের বাচ্চা, শীত নাই কি যে কয় আমি আর বুঝি না।
না, কুমিরের কুমিরের জামাই ওটা।
আরে পাকা
ভালো হতো।
এই থাক,
মিরিক,
হ্যাঁ হ্যাঁ
আমি তো কদিন থাকতেছি, আমি তো কদিন থাকতেছি।
পাকা মিরিক।
দিয়ে রাখবো।
ও কবানি মা দিয়ে এই মাছ দিয়ে থাকছে না, জলেই থাক।
এই মাছ দিয়ে থাকবে, পুকুরেই থাক।
পাবানি আমি।
মসির বাচ্চা তো আছে।
ও
দেখ দেখ কত বড় মিরিক হয়েছে দেখ। তো
আসো আসো উপরে আসো।
যেমন রুই সাইজ। আহা, মিরিকটা দেখেলে কই আছে?
আরে বাবা
কই দিলে এই দুটো কই নাকি একটা বড় কই? ওই যে কই জেঠি
ছেড়ে দি যাইবো।
ছাড় দেবো?
কাকি আর নেবা নেবা তুমি?
না না না
না
হ্যাঁ
না লাগবে না।
একদিন অত মাছ খেয়ে বয়স হয়ে গেছে এখন, বুঝলে?
এই রে না,
হ্যাঁ
বয়স হয়ে গেছে, অত মাছ খাওয়া যাবে না। আর এই কুমিরের জামাই আর মসির বাচ্চা তো আছে, আবার কি সরিয়ে দেবেন তোমারে?
চলো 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 চলো।
দেখো শাওরির সাথে শাওরির সাথে আমরা, আরে মা তো
এত কষি ডাঁটি এমনি ভেঙে যাচ্ছে। হ্যাঁ,
জেঠি তুমি কি কি মাছ কইছিলে?
আমি কই মাছ কইছিলাম?
এই যে কি কি মাছ দেখো তো।
মাগুর আছে,
হ্যাঁ, তারপরে এই যে কি মাছ জানো,
জিওল আছে, জিওল আছে,
এগুলো কি দেশি মাগুর মামা?
এই যে এটা এটা আর কি যেন কইছিলে?
জিওল মাছ এইটা। হ্যাঁ, কই মাছ।
এই যে তিনটে এক জায়গায় রাখছি, এই তিনটে এক জায়গায় রাখছি, কোনটা কোনটা তোমার?
হ্যাঁ, এই কই মাছ আমার।
দেখো যে কয়টা তুমি খাও সেই কয়টাই তোমার সামনে আছে।
হ্যাঁ হ্যাঁ, কই মাছ।
হ্যাঁ, আর কারে খেপা দিতেছো? জামাইরি খেপা দিতেছো।
হ্যাঁ, কষ্ট বোঝে,
জামাই আছে শাউরির কষ্ট বোঝে, আর জালেও বুঝিছে যে জামাই এই ইজ্জত কা সামালাই।
ভালো আছে।
আরে মাগো, এই জিওলটা ছাড়াবা। হ্যাঁ
হ্যাঁ
জিওল মাছ কি মাছ? হ্যাঁ, একে একবার কাটা দিলেই জ্বর।
হুম, জিওল খুব,
এই দাঁড়া, মাছ তো এই কটা না
হ্যাঁ এই তো সলিড মাছ। ওটা এরপর ফেলো, এরপর ফেলো, জালটা ধরে ফেলো।
ফেলবো নেই ওই পর্যন্ত।
হ্যাঁ
এই যা যা চলে গেছে।
হুম,
এই যে কাটা, এই যে এই যে এই যে কাটা, ওই তো সেটা তো বলছি, এই
এ কাটাই সাইডে কাটা থাকে।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ
যে কাটা।
এই আয় আয়, ধর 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 রাজারে ধর।
হ্যাঁ, আমারে কাটা মারছিল, কিছুই হয় নাই।
এই ওল দিয়ে আর রুই মাছ দিয়ে, বাড়ির ওল, পুকুরের মাছ, সেই আগের ছোটবেলার খাবার। এত আর আমার দেশে হয় না, পুকুরও নাই আর সেই বাড়ির ওলও নাই। আমাকে বাজারতে আনি, তা সে শক্ত শক্ত হয়ে যায়। আর কি কষি কষি দেখো তো ওলগুলো, বটি দেওয়ার সাথে সাথে কেটে যায়, একেবারে কষি।
তুলি এই দেখাবো ওই দেখাবো, আর এখনো তো খিদে পাই নাই।
মা তুই আমার ধারে বসবি না?
কখন চান করেছো? তা ভাত
শিগগিরই তুমি আমার ধারে বসবা তো। আমরা দুই বাপে এক জায়গায় ভাত খাবো না কইছি না, মাছ ধরছি ওলকপি আনছি। ইয়ে মা তার দূরে থাকলে কিন্তু আমি খাবো না। তোমার জেঠি কফির পাতা বাড়ছে, প্রথমেই কইছে যে এ খালি আর কিছু লাগবে না। আমার মনে হয় আসলে কিছু লাগবে না, এত ভালো লাগতেছে। কোনটা দেখতে পাবো
পড়ে যাবি।
ও নাচতেছে কেন বলতো? ও নাচতেছে কেন?
কেন?
মামা বাড়ি যাবে।
মামা বাড়ি যাবে।
কবে যাবে?
হ্যাঁ রে, তো মামার কি করবি, কিচ্ছু নাই, চারিদিকে ঝোপঝাড়।
আমার কাছে এখনো কিন্তু ক্লিপ আছে, মামা বাড়ি যেয়ে তোরে বাসন মাজায়, তোরে জামা কাপড় কাচায়।
পাগল হয়েছে কবে থেকে মা বাড়ি চলো, মা বাড়ি চলো।
আমি বলে দিচ্ছি, এবার যদি দেই তুই বাসন মাজতেছিস আর এই মানে কি যেন কয় কাপড় কাচতেছিস,
তাহলে আমাদের ঘরের গুলোই তো মাছ হবে না।
তাহলে আমার ওই বাড়িতে ডেলি জামা কাপড় গুলো মাজবি তুই।
ও মা বলে।
হুম,
মা বলে, ও মা কি বলছে তোমারে?
তোর মা বলে ওখানে যে কাপড় কাচতে? হ্যাঁ,
এত সত্যি কথা কয়ে দিলি আমার নামে। বেশ, তাহলে এবার এবার থেকে আমি ভিডিও করে রাখবো, দেখবো কে বলে।
না তোমার নেওয়াই লাগবে না, পাঠাবোই না আমাকে মাইয়া, আমাকে মাইয়া পাঠাবোই না।
পাইয়া দাও তোমাদের মাইয়া।
বলে কাপড় কাচায়, বাসন মাজায়, উঠোন ঝাড় দেওয়া করায়।
ভাত দাও, পঙ্কজের ভাত নাই, ওই যে সে ওই যে সেই টান দিছে,
চম্পা ভাত আনতে চলে গেছে।
মাথা দিয়ে।
রে এই বুড়োটারে মুড়ো দিছে রে।
কেমন খাওয়ার মতন হয়েছে
সত্যি আমরা বাজারে তো অনেক রকমের সবজি কিনে খাই, সত্যি যে কথাগুলো কয় যে বাড়ির যে ক্ষেতের যে তাজা তাজা সবজি আর পুকুরের জ্যান্ত মাছ, সত্যি এর কাছে আর অন্য কিছু লাগে না। আর যে একেবারে সিম্পল ভাবে রান্না, মানে কি কব, না না খালি বুঝতে পারবেন না যে কত ভালো লাগে।
লাগলো? ওলকপি, আরে বাবা।
গলে গেছে না?
হুম দাদা, নিজে হাতে ওল লাগাইছো, নিজে হাতে সবকিছু করছো, যত্ন টত্ন করেছো, আর সেই ওল আজকে রান্না হচ্ছে, কেমন হয়েছে?
আজকে সুপার রান্না হয়েছে, সুপার রান্না হয়েছে আজকে।
হ্যাঁ ভালো হয়েছে না?
আজকে দাদা কাম কইছে, আজকে সুপার, যা কাকা আজকে সুপার হয়েছে।
হয়েছে সত্যি।
না, এখন তো ওইটুকু পারছিস না।
আসল কি দাদা, পুকুরে টাটকা মাছ, টাটকা সবজি, সবই টাটকা টাটকা, আবার গরম গরম খাওয়া, গরম ভাতে গরম তরকারি, টাটকা মাছ, টাটকা ওলকপি, একবারে জমে গেছে।
হুম, খাচ্ছ আজকে আমাকে তিতলির জন্য, বুঝলা?
আজকে হ্যাঁ ঠিক, হ্যাঁ
হ্যাঁ, আজকে আমাকে তিতলির জন্য খাচ্ছ তোমরা টাটকা মাছ, টাটকা ফল। আমারে কইছে পিসে ওলকপি আছে।
একদম।